জন্ডিস নিয়ে এইচএসসি পরীক্ষায় অংশগ্রহণ করা শিক্ষার্থীর খাতা নিয়ে গেলেন শিক্ষক। তার দোষ ছিল অন্য একজন শিক্ষার্থী তার খাতা দেখে দেখে লিখছিলেন। পরীক্ষা শেষে যখন সবার খাতা উঠানো হচ্ছিল, তখন ওই শিক্ষক আবারও ওই অসুস্থ শিক্ষার্থীর কাছে যান এবং তার খাতা নিয়ে সাত নম্বরের উত্তর কেটে দেন। শুধু তাই নয়, ওই শিক্ষকের দ্বারা শারীরিক ও মানসিকভাবেও নিপীড়িত হয়েছেন তিনি। চোখে জল, কণ্ঠে আকুতি এবং বুক ভরা একরাশ হতাশা নিয়ে এসব কথা নিজে জানালেন এইচএসসি পরীক্ষার্থী তানজিম তালুকদার। তিনি কুমিল্লার জুরানপুর আদর্শ ডিগ্রি কলেজ থেকে এবারের এইচএসসি পরীক্ষায় অংশ নিয়েছিলেন। ঘটনার সূত্রপাত তানজিমের গুরুতর অসুস্থতা দিয়ে। কান্না জড়িত কণ্ঠে জানান, তিনি দীর্ঘদিন ধরে জন্ডিসে আক্রান্ত। পরীক্ষার সময় তার জন্ডিসের মাত্রা ছিল আঠারো এর বেশি, যা অত্যন্ত ঝুঁকিপূর্ণ। তীব্র শারীরিক যন্ত্রণা সত্ত্বেও তিনি কুমিল্লার দাউদকান্দি উপজেলার হাসানপুর ডিগ্রি কলেজ কেন্দ্রে এইচএসসি পরীক্ষায় অংশ নেন। তিনি বলেন, আমি এতই অসুস্থ ছিলাম যে এক হাত।